আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল বাবুকে নিয়ে শিশু হাসপাতাল যাচ্ছি। বাবুর এটা শেষ টিকা। বাবু আর মামার সাথে, ছোট মামার সাথে যাচ্ছে হেঁটে হেঁটে। কি সুন্দর মাশাআল্লাহ। ও তো জানে না ওর আজকে সুই দেওয়ার ডেট। কি সুন্দর যাচ্ছে, পরে বুঝবো মজা, পরে কি কান্না থামে না। যাই হোক, এভাবে আমরা শিশু হাসপাতালে চলে আসলাম। এই যে আমাদের বাসা, বাসার সামনে একদম হাতে গোনা পাঁচ মিনিটও লাগে না হাঁটতে, এত কাছে। তো হচ্ছে এই যে বাবুকে নিয়ে আসলাম, বাবুকে যে সুই দিব, সুই দিছে, টিকা দিছে, এটাই শেষ টিকা জানেন। তুলা দিব না, আমি তো খেয়াল করিনি, আমি আমার বাবু বাবুকে নিয়ে উঠে গেছি, দেখি তুলা দেয়নি। কি আর করা, তুলা না দিয়া একটা কাগজ দিয়ে দিছে, তাড়াতাড়ি করে দৌড়ছি। পরে আল্লাহ দেখি না কাগজ, পরে আর কিছু বলি নাই, কেন সরকারি হাসপাতাল কি করব, এটার জন্য আর কিছু বলি নাই। বাসায় আইসা পড়ছি। আম্মুরে বলতেছে, আম্মু বললো বলবি না কিছু? আমি কি বলুম, ওই যে আমার বাবুটা এখন কান্না করে রে, আহারে কত কষ্ট। আর বাসায় এসে
কি লাগাইছো? সূচি মানে কি? লিপস্টিক না? ছি ছি, এখানে তাকাও, এখানে তাকাও, এগুলো কি মুখে? এদিকে তাকাও, এগুলো কেন লাগাইছো? এগুলো লাগানো ভালো না। আমি তোমাকে ভিজা টিস্যু দিচ্ছি, তুমি মুছে নাও।
দেখেন বাচ্চারা লিপস্টিক দিয়া কি করে না, সবার ঘরে এমন কম বেশি আছে আমি জানি, বিশেষ করে আমাকে খাদু বেশি করে। ভালো করে মুখটা ক্লিন করো। গরুর পায়াগুলো আছে ওই যে নিচে শক্ত, ওটা হচ্ছে পরিষ্কার করে দেয় নেই, তো ওগুলো আমি এখন পরিষ্কার করব। হালকা একটা সিদ্ধ দেই, সিদ্ধ দেওয়ার পরে কতক্ষণ পরে হচ্ছে এই যে এরকম পুতা দিয়া কতক্ষণ বাড়ি দিই, দেখেন খুলে যাবে। চারটা পায়া ছিল এরকম, আমি কি করছি পুতা দিয়া জোরে জোরে একটা গরম গরম তো ন্যাকড়া দিয়ে ধরে এরকম বাড়ি দিতেছি, কয়েকটা বাড়ি দিলেই খুলে যাবে। আমি এটা ইউটিউব থেকে শিখছি।
এই দিলাম,
মাশাল্লাহ, একবারইতেই শেষ।
দেখছস বাইরে গেছে, দুই তিন বারই দিলাম
ও হ হ, দুই তিনবারই দিলেই হয়ে গেছে গা।
শেষ। চাই কয়টা দেখ, এক দুইটা পাও, দুইটা পাও না, দুইটা পাও না, চার
কয়টা পাও দেখি তো? হ, দুইটা পায়ের
দুইটা পাও না, চারটা পাও না, কি বলো আমরা।
চারটা পাও, চারটা পাও। মানুষের শুনলে আসবো না গো। নিচে রাখ, নিচে রাখ।
দেখছ গরম ওখানে দুইটা দেখ হয়ে গেছে গা।
এই
মানে এটি এটি ভালো করে এই যে পরিষ্কার করুন।
এই যে আমাকে মুরগির গোস্ত, দেশি মুরগি, আর এই যে জিব্বা, আর এগুলো হচ্ছে চামড়া, মুরগির চামড়া, এগুলো সব রান্না করবো আম্মু।
এটি হচ্ছে এটি দেশি মুরগির চামড়া, দেশি মুরগির চামড়া। আর আমরা নেহারি রেডি করতেছি না,
আর নেহারি রেডি করতেছে।
আমি একটা দাঁড় ব্লেড নিয়ে এই যে এগুলো সাইডে সাইডে পশম ছিল এগুলো পরিষ্কার করতেছি। আর একটু একটু ছিল, পশম থাকলে কেমন ভালো লাগে দেখতে, ঘৃণা লাগে না কেমন, সবাই এর জন্য একদম দেখা যায় না। তো ওই যে আমি একটা ধার ব্লেড কিনে আনছি, আমি ব্লেড দিয়ে করতেছি, তাড়াতাড়ি হয়ে যায়। হ্যাঁ, আম্মু কয় কিন্তু আমি বডি দা করে দিই, আমি কই না থাক তোমার বডি দা করা লাগবে না, আমি সবসময় আমার কাছে এরকমই সহজ লাগে। আপনারাও দেখতে পারেন, দেখেন কি সুন্দর করে উঠে যাচ্ছে, হালকা হালকা ছিল। যাই হোক, তারপরে হচ্ছে ক্ষুধা লাগছে, বিকেল হয়ে গেছে। আমি আবার ওই যে চিনি দিয়ে আটা দিয়ে আমি মিষ্টি চাপড়ি বানাইতেছি, চাপড়ি খাবো। আর ওই যে চা, হ্যাঁ, আর এখান দা কারিমা আবার ওই যে ছোলা বুট এগুলো হচ্ছে মাখাবে সুন্দর করে, ছোলা বুট দিয়ে আলু দিয়ে ভুনা করতেছে, পেঁয়াজ টমেটো, তারপরে হচ্ছে আমাদের আচার, বোম্বাই মরিচের আচার দিয়ে আমরা সবাই মিলে খাইছি।
রং চাই লবণ দিয়ে দিই।
আর এখানে চা বসানো হয়েছে, চা খাবো। অনেক ঝাল ঝাল তো ভালো লাগে, আবার একটু বৃষ্টি বৃষ্টি। এই তো তো রাত হয়ে গেছে, এই যে বিছানা করছে কারিমায়, এটা হচ্ছে আয়শার বিছানা, আয়শার বিছানা করা শেষ।
কতগুলো ফুললে হয়েছে।
এই যে আয়শার বিছানা যে খাতাটা দেখছেন, এটা কারিমা সিলাইছে, আমি হচ্ছে দাগ দিয়ে দিছি, এই যে দাগ দিয়ে দিছি দেখে সুন্দর করে সিলাই দিছে। আমি এখন কয়েল ধরায় নিব। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আর সবাই সুস্থ থাকেন, এই তো দোয়া করি। আল্লাহ হাফেজ।